জি হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি, আপনার বাড়িটা কোথায়?
মজ্জারহাট,
মধ্যেরহাট, এটা কোন জায়গা?
নোয়াখালী।
নোয়াখালী।
জি।
আচ্ছা, আপনার নামটা কি?
রূপা।
রূপা।
জি।
ও আচ্ছা, আপনার বয়সটা কত হতে পারে?
18।
18 বছর।
জি।
আচ্ছা, আপনার ফ্যামিলিতে কে কে আছে?
ছোট একটা ভাই আছে আর আম্মু আছে।
ছোট একটা ভাই আর আম্মু,
জি।
আর কেউ আছে?
না।
আচ্ছা, তা আপনি পাশাপাশি কি কাজ করেন? কোনো কাজ করেন?
জি করি, বাসা বাড়িতে কাজ করি।
বাসা বাড়িতে কাজ করেন। প্রতিবেদনে কি কখনো আসছিলেন না প্রথম আসলেন আপনি?
জীবনে প্রথম।
আচ্ছা, প্রথমবার আসছেন।
জি।
আচ্ছা, তো আপনি প্রতিবেদনে কেন আসলেন? দর্শকরা তো আপনার মুখ থেকে কথাগুলো শুনবে, আপনি দর্শকদের উদ্দেশ্যে বলেন যে প্রতিবেদনে কেন আসলেন।
ভালো একটা মনের মানুষের জন্য আইছি, সারা জীবন পাশে থাকবে, বিপদ আপদে হেল্প করবে, কখনো ছেড়ে যাবে না, সারা জীবনের জন্য হাতটা ধরে রাখবে, সেই জন্যই আইছিলাম।
ও আচ্ছা, তো আপনার নামটা কি বলছিলেন? রূপা।
জি।
আচ্ছা, তো দর্শক আপনারা রূপার কথাগুলো শুনলেন রূপার মুখ থেকে। তে ওনার নাম্বারটা ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা স্ক্রিন থেকে নাম্বারটা নিয়ে ওনার সাথে যোগাযোগ করে ওনার বিস্তারিত জেনে নেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।